নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাকে কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আমি কিন্তু ভালো আছি। অনেক দিন ধরে আমি ব্লগ বা ভিডিও করিনি, তো আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম একটা আপনাদের সঙ্গে শেয়ার করি সেই ভিডিওটা, কীভাবে আমরা সময় কাটালাম, কোথায় কোথায় গিয়েছিলাম। তো আজকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। আমাদের বাড়ি থেকে এমন কোনো দূর নয়, মাত্র তিরিশ মিনিট। তবে এখানে আসার একটা কারণ আছে। আমি আবার নতুন করে পড়াশোনাটা শুরু করলাম। প্রথমে তো খুব ভয় পাচ্ছিলাম কীভাবে পড়াশোনাটা শুরু করব। কিন্তু সৌরভ আমাকে সে সাহসটা দেয়। সংসার, চাকরি, বাচ্চা এসব সামলিয়ে কি আর পড়াশোনা করা যায়? কিন্তু মনের মধ্যে ইচ্ছে ছিল প্রবল। তো সৌরভ বলল, যখন ইচ্ছে আছে তো ইচ্ছেটা পূরণ করো। আমি বললাম ঠিক আছে, পড়াশোনাটা তাহলে আবার শুরুই করা যাক, মায়ের আশীর্বাদ নিয়ে আর মায়ের প্রসাদ ভোগ গ্রহণ করে। আমরা চলে এসেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠে এখানে যে অন্নকূটের ভোগের আয়োজন করা হয়েছে, এটা কিন্তু প্রতিদিনই করা হয়। এখানে কিন্তু হাজার হাজার মানুষ ভোগ খেতে আসে। আমরাও চলে এসেছি। দেখুন কত বড় জায়গায় ভোগ খাওয়ানো হচ্ছে আর কত সুন্দর তার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি কিন্তু প্রথমবার এসেছি, ষাট টাকা করে কুপন কেটে এলাম। আমি তো অবাক, ষাট টাকায় এত কিছু খাওয়ানো হয়, মায়ের প্রসাদ এত কিছু, এত এত হাজার হাজার মানুষ খেতে এসেছে। আমরা তো তাও শেষের দিকে, তার আগে অনেক ব্যাচ হয়ে গেছে। দেখুন প্রথমে দিয়েছে পোলাও, তারপর দিয়েছে সাদা ভাত, তারপরে আর কি যেন দিচ্ছিল, আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো, গরম গরম বেগুনি তার সাথে। আর মায়ের না প্রসাদ গ্রহণ করতে আমি আর সৌরভ দুজনই খুব ভালোবাসি। যেখানে মায়ের প্রসাদ বা অন্নকূট দেওয়া হয় আমরা তো এক লাফে চলে যাই। দেখুন আস্তে আস্তে ছ্যাঁচ ছ্যাঁচড়া দিচ্ছে, ছ্যাঁচড়া ঠিক বলা চলবে না, এটা একটা কুমড়ো আর চানার সবজি। এই সবজিটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তবে ভগবানের যে কোনো অন্নকূটই খুব ভালো খেতে হয় জানেন। আর পায়েসটা তো এত সুন্দর লেগেছিলো, আমি তো দুবার তিনবার পায়েস নিয়েছি। তার সাথে ছিল আমড়ার চাটনি।
অন্নকূট গ্রহণ করবার পর আমরা বাইরে বেরিয়ে এসে।
আমাদের খাওয়া দেখলাম একজন দাদু মায়ের বই বিতরণ করছে, তো পাঁচ টাকা করে বিক্রি করছে। আর ওনার সঙ্গে অনেকটাই গল্প করলাম, উনি কত বছর বয়স থেকে এই মন্দিরের সেবা করছেন। শুনলাম ওনার যখন আট বছর বয়স তখন থেকে উনি নাকি এই মন্দিরের কাজে নিযুক্ত। খুব ভালো লাগলো শুনে। এইসব মানুষদের সঙ্গে সচরাচর কিন্তু দেখা হয় না, দেখা হলে কথা বলতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু আবার একটু কথা বলতে ভালোবাসি, তো তো আমাকে সৌরভ বললো আমাকে কিন্তু পড়ে শোনাবে। আমি বললাম আচ্ছা পড়ে তোমাকে শোনাবো, ততক্ষণে চলো আমরা মন্দিরটা একটু ঘুরে নিই চতুর্দিকে। আমরা না কিন্তু খুব ভুল সময়ে চলে এসেছি। আমরা যখন এসেছি তখন কিন্তু মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। এমনিতেই এই মায়ের মন্দিরের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, বাইরে থেকে মায়ের দর্শন করতে হয়। তো তোমাদেরকে সেই জায়গাটাও দেখাবো কোন জায়গাটা থেকে আমরা মায়ের দর্শন করতে পারি। তো এটাও একটা গেট, কিন্তু এই গেটেও কাউকে ঢুকতে দেয় না, এই গেটটাও সবসময় বন্ধই থাকে। তো এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়েই সেই জায়গাটা একটা মন্দিরের মতনই বলতে পারো, একটু উঁচু। এখান থেকে এখানে না কিন্তু হাজার হাজার দর্শনার্থী সব বসে আছে মায়ের দর্শন দেখবার দেবার জন্য। আমি তো জিজ্ঞাসাও করছিলাম আপনারা কোথা থেকে এসেছেন, কেউ বলে বীরভূম, কেউ বলে আসানসোল। দেখুন এই জায়গাটা থেকে মায়েরই দর্শ মায়ের দর্শন করতে পারবে। দক্ষিণেশ্বরে কি আমরা পুজো দিতে পারি, মায়ের সামনে যেতে পারি, কিন্তু এই আদ্যাপীঠে আপনি এখান থেকে মায়ের দর্শন করে মাকে প্রণাম করতে পারবেন। আমি তো রূপসকে বলছিলাম, জানিস তোর মাও কিন্তু এইরকমভাবেই বাসে করে আসতো। মানে আসলে আমি তো বাঁকুড়ার মেয়ে, বাঁকুড়ার গ্রামের মেয়ে। আমাদের গ্রাম থেকে যখন বাস ছাড়া হতো কালীঘাট, বক্রেশ্বর, তারকেশ্বর, তখন এইভাবে আপনারাও এইরকমভাবেই এসে বসে থাকতাম মাকে দেখার জন্য, মায়ের দর্শনের জন্য। এবারে আমি চলে এলাম আমাদের কলেজে। কলেজটা কিন্তু খুব সুন্দর। রূপ তো আমাকে বলছিল মা নো ভিডিও, এখানে ম্যানার্স আছে না, ডিসিপ্লিন আছে না। তো আমি বললাম ঠিক আছে, আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। ম্যাম প্রিন্সিপাল তোমার দেখলে বকবে না, তুমি ফোনটা রেখে দাও। আমি বললাম ঠিক আছে। আজকে কিন্তু বন্ধুরা জানেন, আমি কিন্তু রূপসের জন্যই আমি আর ওর পাপা আজকে লোকাল ট্রান্সপোর্টে এসেছি। ও অনেক দিন মেট্রোতে চাপেনি, আর আজকে ওর ইচ্ছে ছিল হাওড়াতে যে আন্ডারগ্রাউন্ড যে রিভার মেট্রো করা হয়েছে তো সেখানে ও চাপবে। আর রূপসের ইচ্ছে, রূপসের পাপা যদি একবার শুনে নেয় তো সেটাও পূরণ করবেই, এটা ওর একটা জিদ। তো আমি বললাম চলো টায়ার্ড হয়ে গেছি, এবার বাড়ি ফেরা যাক। ও বলল না, যখন বেটু বলে দিয়েছে তখন আমরা ওখানেই যাব। আর এটা শুনে রূপসের কি হাসি। আর আজকে কিন্তু মেট্রোটা খুব ফাঁকা। আমি এই রকম ফাঁকা মেট্রো কিন্তু সচরাচর কলকাতায় দেখতে পাওয়া যায় না। দেখুন ওইদিকে তো প্যাসেঞ্জারই নেই। আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমরা তিনজনে মিলে খুব হাসছিলাম। আজকের দিনটা আমাদের কাছে খুব ভালো গেছে। আমরা এইরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরা যায় না, কিন্তু আমরা এরকম মাঝে মধ্যেই হুটহাট করে বেরিয়ে পড়ি আমাদের কোথাও যেতে ইচ্ছে করলে। আমরা উইকেন্ডটা আমরা কিন্তু খুব ভালোভাবে ঘোরাফেরা করে কাটাই আমরা এই তিনজন। কারণ সোম থেকে শুক্রবার রূপসের স্কুল, আমার কাজ, সৌরভের কাজ, আমরা তিনজনই অনেক বিজি থাকি। আর স্যাটারডে সানডে আমরা শুধু তিনজন তিনজনকে সময় দিই।
তার সাথে মা বাবাও আছে, মা বাবাকেও আমরা সময় দিই, কিন্তু আমাদের যদি কোথাও ঘোরার থাকে তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, বাই বাই। আর আমাকে কিন্তু জানাবেন অতি অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো। টাটা বন্ধুরা।